হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন সরকারের পক্ষ থেকে আঠারো জুলাই এক জিবি ইন্টারনেট সবার জন্য ফ্রি দেওয়া হয়েছে এবং এটা প্রতিটা সিমের অপারেটরের জন্য কিন্তু আলাদা আলাদা কোড দেওয়া হয়েছে। সেই কোড ডায়াল করলে প্রতিটা সিমে এক জিবি ইন্টারনেট বোনাস চলে আসবে এবং সেই ইন্টারনেটের মেয়াদ থাকবে পাঁচ দিন। তো আপনারা আমার ডিসপ্লেতে কোন সিমের অপারেটরের কোন কোন কোড ডায়াল করতে হবে সেই কোডগুলো দেখতে পাচ্ছেন। তো আপনারা আপনাদের সিমের অপারেটর অনুযায়ী এখান থেকে সেই কোডগুলো ডায়াল করলে আপনারা এক জিবি ইন্টারনেট বোনাস পেয়ে যাবেন, সেটার মেয়াদ থাকবে পাঁচ দিন। তো যারা এখনও পাননি, দ্রুত আমার এই ডিসপ্লের এখান থেকে কোড দেখে আপনারা আপনাদের অপারেটর অনুযায়ী সেই কোডটা এখান থেকে কালেক্ট করে ডায়াল করবেন, তাহলে আপনারা এক জিবি ইন্টারনেট বোনাস পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। আর যারা আর ভিডিও দেখে কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।